ভগবানগোলা ব্লকের অন্তর্গত ডাকবাংলা ইরফানের মোড় সংলগ্ন এলাকায় এক গৃহবধূর চায়ের দোকানকে ঘিরে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুরো ঘটনায় চরম মানসিক চাপে রয়েছেন চায়ের দোকানদার সারজিনা বিবি। এলাকায় রয়েছে উত্তেজনা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ভগবানগোলা ব্লকের অন্তর্গত ডাকবাংলা ইরফানের মোড় সংলগ্ন এলাকায় এক গৃহবধূর চায়ের দোকান ঘিরে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অভিযোগ, দোকান তুলে দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে তাকে ভয় ভীতি দেখানো হচ্ছিল। স্থানীয় সূত্রে জানা যায়, সার্জিনা বিবি নামে ওই মহিলার একটি ছোট চায়ের দোকান রয়েছে রাস্তার ধারে। আনিকুল শেখ ও রফিকুল নামে দুই ব্যক্তি দাবি করেন দোকানটি তাদের জমির ওপর রয়েছে, তাই সরিয়ে নিতে হবে। এই নিয়ে চাপ সৃষ্টি করা হলে সার্জিনা বিবি ভগবানগোলা থানায় অভিযোগ দায়ের করেন। ফলে পুলিশের মধ্যস্থতায় তিনি দোকানটি চালু রাখেন, কিন্তু তারপর থেকেই নানানভাবে তাকে হুমকি দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। রাত্রি 12:30 নাগাদ তার দোকানে আগুন লাগানোর চেষ্টা করা হয়।
আমি শুয়ে আছি, রাত 12:30টার সময় আমি ঘুমিয়ে গেছি। আমার বোন আছে, আমাকে ডাকছে যে কিসে খড়মড় করছে, দেখছে তো আগুন। আমি কুদে উঠে দেখছি তো ঘর আগুন জ্বলছে।
কেন, ওটা তোমার দোকান ঘর নাকি?
তারপরে সবকে উঠে চিল্লানু, ওরা সবাই উঠে আসলো। আসার পরে এবার ওখানে লিয়া হুলস্থুল করছি, দিয়ে আর এক ঝোড়া বলছে এখানে একটা জ্বলছে। 6 মাস থেকে আমাকে ইট বাটি চলছে।
কে করছে এটা?
রাফিকুল আর আনিকুল, এরা দুজনাতে আজ কদিন আগে আনিকুল আমাকে গাল দিয়ে গেছে, আর বাথরুম ভাঙবে তাই বলে গেছে।
আচ্ছা।
আমি বড়বাবুকে জানাচ্ছি, বড়বাবু বলে আমি দেখছি তাই বলেছে, আর কিছু হয়নি এখান থেকে।
স্থানীয় লোকজনদের চেষ্টায় দুর্ঘটনা এড়ানো যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ঘটনাস্থল থেকে দুটি সকেট বোমা উদ্ধার করেছে পুলিশ। পুরো ঘটনায় চরমভাবে মানসিক চাপে রয়েছেন সার্জিনা বিবি। এলাকায় রয়েছে উত্তেজনা।
হ্যাঁ, ওরাই চিৎকার করছে, কাঁদা কাটা করছে আর চিল্লেছে যে এখানে এখানে হলো। দিয়ে আমরা সব উঠে আসলাম। দিয়ে আস্তে আস্তে তখন প্রতিবাসী সব আসলো। দিয়ে আগুনে এবার কী করলে, ছবি করলে, কেউ কেউ ছবি করেছে। করার পূর্বে আমরা বললাম যে একটু আগুন ধরে দেবে তো একটু পানি দিয়ে আগুনটা লিভাও। আমরা জানছি না বম টম সব বুঝি না বাবা, যেটা তো পানি ঢালো। দিয়ে পানি দেওয়ালাম, আগুনটা একটু দপনো মেরে গেল। তা করতে থানার গাড়ি এলো। আসার পরে থানার গাড়িতে একটা নিয়ে চলে গেল। যাওয়ার পরে আবার খানিক পরে এসে এইটা আবার নিয়ে গেল।
কটা বোম নিয়ে গেছে?
দুটো। এটা আবার এখন এই দেখলাম, এটা পাটকাঠি হাঙার তলে, ওটা বস্তাতে ঢাকানো আছে, বস্তার ভিতর ভরা।
এটা কি?
ঘটনায় অভিযুক্ত আনিকুল শেখ সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি পাল্টা দাবি করেছেন যে তার বিরুদ্ধে তোলা অভিযোগ প্রমাণ করা হোক।
না, আমি এসব বিষয়ে কিছু জানি না, তো প্রথম আপনার মুখে শুনলাম। অভিযোগ ও যদি করে তো আমি এখনই থানা যাচ্ছি, যে অভিযোগ করছি, কোনো অসুবিধা নেই। তো আমার নামে যদি অভিযোগ করে, আপনার কাছে যদি কোনো কেউ প্রমাণ করে দিতে পারে বা কারোর কাছে প্রমাণ থাকলে সে প্রমাণ দিয়ে আপনাকে। আমি তো এলাকায় ব্যবসা করি, আমি ওই সব নোংরামো কাজে যাবো কেন?
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.